প্রতিদিন দখল হচ্ছে শিলিগুড়ি শহরের ফুটপাত। এক শ্রেণীর ব্যবসায়ীরা রাস্তা দখল করতেও পিছু পা হচ্ছে না। আর এই কারণেই প্রতিদিন যানজটের কবলে পড়তে হচ্ছে শহর শিলিগুড়িকে। পাশাপাশি ঘটছে ছোটখাটো দুর্ঘটনা। রাস্তার ফুটপাত ও রাস্তার ওপরে পাকা দোকানও তৈরি করে ফেলছে এক শ্রেণীর মানুষজন। ঠিক এমনই কাণ্ড ঘটছিল শিলিগুড়ি শহরের 42 নম্বর ওয়ার্ডে। ভক্তিনগর থানার সামনে থেকে শুরু করে আশিঘর মোড় পর্যন্ত ইস্টার্ন বাইপাসের দুপাশের রাস্তার ওপর দিয়ে বসছিল দোকানপাট। এমনকি পাকা দোকান বানিয়েও ব্যবসা শুরু করেছিল বেশ কয়েকজন দোকানি। জানা গিয়েছে, স্থানীয় রাজনৈতিক দাদাদের হস্তক্ষেপে চলছিল এই রাস্তা দখলের কারবার। হোটেল, গ্যারাজ, পানের দোকান থেকে মিষ্টির দোকান, কি না ছিল। রাস্তার পাশে পাকা ঘর করে সিমেন্ট ইটের দোকানও খুলে ফেলেছিল অনেকেই। অবশেষে অভিযান, বুলডোজার চালিয়ে দিয়ে গুঁড়িয়ে দেওয়া হলো ওইসব বেআইনি নির্মাণ। শিলিগুড়ি মিউনিসিপ্যাল কর্পোরেশনের তরফে আজ সকালে এই উচ্ছেদ অভিযান শুরু হয় ভক্তিনগর থানার চেকপোস্ট মোড় থেকে রায় কলোনি মোড় পর্যন্ত। ভক্তিনগর থানার বিশাল পুলিশ বাহিনীকে সাথে নিয়ে বুলডোজার নিয়ে অভিযান চালায় পুর নিগম।